কি আর বলবো, ভীষণই আপসেট।
কন্টেন্ট আমি চেঞ্জও করতে পারি বা আমি পুরোপুরি ইউটিউব বন্ধ করে দিতে পারি।
Hello guys, good morning, welcome to my channel Maman's world 7 days 7 blog. তো আজকে আমি উঠে পড়েছি ঘুম থেকে। চলো এবার ব্রেকফাস্ট করবো, ফ্রেশ হয়ে গেছি, ব্রেকফাস্ট করবো, তারপরে দোকানে যাবো, তারপর কোথায় যাচ্ছি কি নাকি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখতে থাকো। সো গাইজ, আমি এখন রয়েছি গোডাউনে। গোডাউনে টুকটাক কাজ টাজ ছিল, তো সব কিছু সেরে এখন আবার যাবো স্নান করতে, স্নান করে খাবার খাবো। তো তারপরে কোথায় যাচ্ছি কি না কি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, চলো। সো গাইজ, স্নান টান করলাম, তারপরে খাবার খেলাম, লাঞ্চ করলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো দোকানে যাইনি এখন অবধি। তো এবার দোকানে যাবো, তারপর দোকান টোকান বন্ধ করে। এখন যেহেতু মেলা শেষ হয়ে গেছে কালকে, মেলার ব্লগ তোমরা সবাই দেখেছো, কার কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আজকে যাবো কোথাও চাটা খেতে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো লাস্ট অবধি দেখতে থাকো।
কন্টেন্ট দিতে ইচ্ছা করছে না আর, সত্যি বলছি কন্টেন্ট দিতে ইচ্ছা করছে না, মানে এত কম ভিউজ, কি বলবো তোমাদের। আমি এর আগে যখন ভিডিও করতাম কিছু না হলেও 2-1 হাজার ভিউ হতো, এখন 200 150টা অবধি ভিউ আমার চ্যানেলে, মানে জাস্ট অবাক হয়ে যাচ্ছি আমি। হয়তো কন্টেন্ট তোমাদের পছন্দ হচ্ছে না, যাই হোক, যেহেতু ডেলি ব্লগ, আমার জীবনের সাথে কী ঘটছে, আমি কী করছি না করছি আমি সেটা দেখাচ্ছি। তো তারপরেও আমি জানি না কেন তোমাদের পছন্দ হচ্ছে না। আশা মানে পছন্দ না হওয়ারই ব্যাপার, কেননা একটা মানুষ তার মানে ডেলি লাইফে কী করে, তো আমি যা করি সেটাই দেখাচ্ছি। যাই হোক, এখন আসলাম ট্রোলে, কয়েকটা বন্ধু রয়েছে, বাট আমার কন্টেন্ট দিতে ইচ্ছে করছে না, ঠিক আছে। ওদের সাথে যে আমি একটা কন্টেন্ট বানাবো ভালো লাগছে না গাইস, সত্যি বলছি, একদম ডিমোটিভেট হয়ে গেছে একদম ভিতর থেকে, আমার একদমই ভালোই লাগছে না। তো আমি ওদের সামনেও আমি ভিডিও করলাম না, মানে আমার ভালোই লাগছে না ভিডিও করতে, কী বলবো, আমি পিছনে এসে ভিডিও করছি, এতটাই ডিমোটিভেট হয়ে গেছি আমি। যাই হোক, আমি আজকের কন্টেন্ট আমি দিচ্ছি না কিছু, যেহেতু ডেলি ব্লগ, তো সেহেতু আমি মানে ভিডিওটা দিতে হবে, এই কারণেই আমি দিচ্ছি। তো আমি দেখি কন্টেন্ট আমি চেঞ্জও করতে পারি বা আমি পুরোপুরি ইউটিউব বন্ধ করে দিতে পারি। ভালো লাগছে না আমার, সত্যি বলছি ভালো লাগছে না। এইভাবে তোমরা মানে যদি একটুও সাপোর্ট না করো তাহলে কী করে হবে? একটু সাপোর্ট করো, অবশ্যই ভালো কন্টেন্ট তোমরা দেখতে পাবে। প্রায় একটা মাস হয়ে গেল আমি ডেলি ব্লগ করছি, একটা ভিডিও এখনও 1K যায়নি, কী বলবো। হ্যাঁ, অনেক দিন হয়তো চ্যানেল বন্ধ ছিল আমার, কিছুদিন ভিডিও আসেনি, এই কারণে অনেকটা ক্ষতি হয়েছে, আমি বুঝতে পারছি। তবে এতটাও না যে আমার কি বলবো 200-300 ভিউ হবে না, 200-300 ভিউজও আসছে না। আমার চ্যানেলে প্রায় 7000 সাবস্ক্রাইবার আছে, সেই কজনও তো দেখছে না।
জাস্ট অবাক হয়ে যাচ্ছি, আমার ভালোই লাগছে না কিছু। যাই হোক, তোমরা বেশি বেশি করে ভিডিওগুলো দেখো। চলো দেখি আমি কন্টেন্ট নিতে পারি কি না, আর যদি না নিই তাহলে এখানেই শেষ, ভালো লাগছে না আমার কিছু।
এই যে চা খাচ্ছি আমরা সবাই মিলে। কি আর কন্টেন্ট দেবো গাইস, কন্টেন্ট আসবে, ভালো কন্টেন্ট আসবে, ভালো সাপোর্ট করো।
গাইস আসলাম বাড়ি, কি আর বলবো, ভীষণই আপসেট, ভীষণই ডিমোটিভেট হয়ে যাচ্ছি, মানে কি বলবো, তোমরা ভিডিও দেখছো না একদমই, খারাপ লাগছে খুবই। যাই হোক, ভিডিও কন্টিনিউ হবে, একটু ইন্টারেস্টিং করার চেষ্টা করছি যাতে তোমরা দেখো ভালো করে। যাই হোক, আজকে ভিডিওটি অবধি ছিল, কেমন লাগলো জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো মামন মন্ডল পেজটাকে ফলো করে দিও, ইনস্টাগ্রাম মামন মন্ডল অফিসিয়াল, দুটো লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো।